আমার নবীর বেশি বেশি করে সালাম দিয়েন বন্ধু। নবীজির সালাম দিলে আল্লাহ খুশি হয়, নবীজির সালাম দিলে নবী খুশি হয়, নবীজির সালাম দিলে সমস্ত নবী রাসূলরা খুশি হয়, নবীজির সালাম দিলে ফেরেশতারা খুশি হয়, নবীজির সালাম দিলে আউলিয়া কেরাম খুশি হয়, নবীজির সালাম দিলে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, তাবিঈন, তাবিঈন, শহীদান, সিদ্দিকিন, সালিহিন, মুহাজিরিন, আনসারিন, তারা খুশি হয়ে যায়। ভাইরা রে, নবীজির সালাম দেওয়া আল্লাহ পাকের সুন্নাত, নবীজিকে সালাম দেওয়া নবী রাসূলদের সুন্নাত, নবীজিকে সালাম দেওয়া সাহাবায়ে কেরামের সুন্নাত, নবীজিকে সালাম দেওয়া ফেরেশতাদের সুন্নাত, নবীজিকে সালাম দেওয়া আউলিয়া কেরামের সুন্নাত। নবীজির সালাম দিলে বন্ধু রে গুনাহ মাফ হইয়া যায়, নবীজির সালাম দিলে গুনাহ মাফ হইয়া যায়, নবীজির সালাম দিলে অমানুষ মানুষ হইয়া যায়, নবীজির সালাম দিলে শত্রু মিত্র হইয়া যায়, নবীজির সালাম দিলে গরিব মানুষ ধনী হইয়া যায়, নবীজির সালাম দিলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, নবীজির সালাম দিলে জান্নাত হালাল হইয়া যায়, নবীজির সালাম দিলে শত্রু মিত্র হইয়া যায়, নবীজির সালাম দিলে অসাধন কাজ সাধন হইয়া যায়, নবীজির সালাম দিলে ও ভাইয়েরা আমার নবীর সাফায়াত লাভ হইয়া যায়, নবীজির সালাম দিলে জান্নাত হালাল হইয়া যায়, নবীজিকে সালাম দিলে আল্লাহর দিদার পাওয়া যায়, নবীজির সালাম দিলে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। জোরে বলুন মারহাবা, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার বন্ধুরা ভাইয়েরা আমার, কি বলতে চাই?
জিন্দাবাদ, জিন্দাবাদ। হাজী গাজী মাওলানা সুলেমান আল ফারুকী সাহেব জিন্দাবাদ। হাজী গাজী মাওলানা সুলেমান আল ফারুকী সাহেব কালিয়াপুর দরবার শরীফ মোল্লা হাজী গাজী মোল্লা কাজিমুদ্দিন সাহেব হাজী গাজী মোল্লা রহমান সাহেব হাজী গাজী মাওলানা গাজী শহীদুল্লাহ কাবলা কাবা সাহেব গাজী জিন্দাওয়ালি মেহাদি হাসান কাবলা সাহেব হাজী গাজী খুরশেদ মাইজভান্ডারী কাবলা সাহেব নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহরাস্তি কুকুরুতকু বাবুক দাদি সাহেব।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জি বাবারা করুন না, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জি বন্ধুরা, এখন প্রশ্ন করবেন জালালী সাহেব, নবীজির সালাম দিলে এত লাভ, এত লাভ কোথায় আপনি পাইলেন বন্ধুরে? এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের মানে 22 পারা সূরা আহজাবে আমার আল্লাহ বলে ওয়াসাল্লিমু তাসলিমা। বন্ধুরা রে, আল্লাহর কালাম বিশ্বাস করা ফরজ, বিশ্বাসের সাথে আমল করা ফরজ। আল্লাহ যেই হুকুম দেয় সেই হুকুম অবশ্যই ভালো, আর সেই আমল করলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়, আল্লাহ রাসূল যার প্রতি খুশি হইয়া যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর সৃষ্টি জগৎ তার গোলাম, জান্নাত তার গোলাম হইয়া যায়, জাহান্নাম হারাম হইয়া যায়, জান্নাত হালাল হইয়া যায়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজিকে বেশি বেশি করে সালাম দিয়েন। নবীর সালাম দিতে তো পয়সা খরচ হয় না। সালাতু সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার উপর, এ নবী গো আমরা গুনাহ, বলুন না কি পারেন না? সালাতু সালাম জানাই দুরুদ সালাম আপনার উপরে নবী গো আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহ, আমরা গুনাহ, এ সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার এ নবী গো আমরা গুনাহগার। সালাতু সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো। এ বাবারা বলুন, এই শান গাওয়া যায়? যে শান গাওয়া যায়, এইটি গাইলে আমার আল্লাহ রাসূল খুশি, ঠিক কি না? নবীজি কোরআনে দেই খাসি আমি গুনাহগারের বন্ধু আপনি, ঠিক কি না? এই যে দয়া কইরা পার করিবেন, দয়া আমরা গুনাহগারে নবী গো, আমরা গারে সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে, এ নবী গো আমরা হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি হাসর ময়দানের মাঠে নফসি নফসি সুর দিবে, ঠিক কিনা? দয়া কইরা পার করিবেন, দয়া কইরা পার করাইবেন হাউজে কাউসার নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে, এ নবী গো আমরা। জি বন্ধু, মনে কোনো কষ্ট হয়েছে নাকি? আমার নবীজির শান নিয়ে একটু গান গাইলাম, মনে কি কষ্ট হয়েছে? আমার বাইরে এই শানগুলা গাইবেন, এগুলা গাইলে আল্লাহ রাসূল খুশি হয়, ইমানদারের ইমান তাজা হয়, ইমানদারের রুহের গেজাই হলো ইশকে রাসূলুল্লাহ, হুব্বে রাসূলুল্লাহ, তাজিমে রাসূলুল্লাহর শান গাওয়া। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকের এই মাহফিল আল্লাহর ওলির শানে মাহফিল, গভীর মনোযোগ সূক্ষ্ম নজর দেন, নইলে কথা বুঝতে অসুবিধা হবে বাবা রে। আজকাল কি শুরু হয়ে গেল বন্ধুরা রে আমার, এই যে অলি আল্লাহর স্মরণে আজকের মাহফিল। ও ভাইয়েরা, অলি আল্লাহর বাড়ি কোথায় একটু জানতে হবে, অলি আল্লাহর সূচনা কোথায় থেকে শুরু হয়েছে জানতে হবে। ও ভাইয়েরা, অলি আল্লাহর কাম কি? অলি আল্লাহ কি গায়ের, অলি আল্লাহ কি সরিষার তেলের মতন গায়ে দেয় নাকি? অলি আল্লাহ কি মাছের মতন খায় নাকি? তেলও না খায়ও না। অলি আল্লাহ এমন এক জিনিস যার সাথে আল্লাহ রাসূল আমার নবীর সঙ্গে যাদের সঙ্গে যোগাযোগ, যাদের সঙ্গে আল্লাহর সঙ্গে যোগাযোগ, এরা হলেন আল্লাহর ওলি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিস্তারিত আলোচনা করা যাবে না, আমি সংক্ষেপ সংক্ষেপ কথা বলবো।
আমার দয়ার নবী মায়ার নবীকে সৃষ্টি করে আমার আল্লাহ আলমে তাজাররুদ নামে একটা জগৎ বানাইছে। সেই জগতের মধ্যে সাজারাতুল ইয়াকিন নামে একটা গাছ বানাইছে। সাজারুন মানে গাছ, ইয়াকিন মানে বিশ্বাস, বিশ্বাসী গাছ। ওই গাছের চারটা ডাল আছে, গাছটার একটা ডাল, গাছটার ডাল হলো ইমান গাছ, গাছটা হলো একটা ডাল হইল চারটা। তাহলে গাছে আর ডালে কয়টা হইছে? জোরে কোন কয়টা? গাছ একটা, ডাল চারটা, কয়টা হইছে? পাঁচটা। বন্ধু, ইসলামের রসুল হইল পাঁচটা। ফাঁকেতে পাঞ্জাতন 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ, অর্থাৎ ওই পাক পাঞ্জাতন ওই ইমান গাছের সঙ্গে আমার ভাইয়েরা বন্ধুরা রে, ও বন্ধুরা, সেই ইমান গাছের সঙ্গেই আল্লাহর ওলিদের সম্পর্ক, নামাজের সম্পর্ক, রোজার সম্পর্ক, হজের সম্পর্ক, যাকাতের সম্পর্ক, মা বাবার খেদমতের সম্পর্ক, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক, কালমায়ের সম্পর্ক, তাওহীদ ও রিসালাত ও বেলায়েতের সম্পর্ক সাজারাতুল ঈমান গাছের মধ্যে আমার আল্লাহ রাখছে। জোরে জোরে বলুন মারহাবা।
মারহাবা মারহাবা,
সেই গাছের মধ্যে আমার আল্লাহ একটা ময়ূর পাখি বানাইছে। কি পাখি? ময়ূর পাখি বানাইয়া ওই ময়ূর পাখিটারে ওই ময়ূর ওই ইমানি গাছের ডালে বসাইয়া রাখছে। আমার ওই ময়ূর পাখিটা আমার পায়রা বন্ধুরা কিতাবের মধ্যে আসছে, ওই ময়ূর পাখিটা দেখতে পাখি, নকশায় নমুনায় পাখি, আসলে এটা প্রকৃত পাখি নয়, এইটা হলো আমার দয়াল নবী। জোরে জোরে বলুন মারহাবা। আমার ভাইয়ারা বন্ধুরা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীজি কোন কারণে জিজ্ঞাসা করলো, কাম উমর ইয়া জিবরাইল, হে জিবরাইল তোমার বয়সটা কি? জীব কথা তুমি বলতে পারোনি। আমি জিবরাইল আলাইহিস সালাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও আমার প্রকৃত বয়সটা কত আমার জানা নাই। আমার নবী কয়, মাথা উত্তোলন করি আপনি উপরে কি দেখেছিলেন? আল্লাহ যখন আপনাকে রূহ ক্ষমতা দান করছিল। জিবরাইল উত্তরে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মাথা উত্তোলন করে উপরের দিকে তাকায়া আলমে তাজাররুদ নামে একটা জগৎ দেখছি, সেই জগতের মধ্যে সাজারাতুল ইয়াকিন গাছ, একটা গাছ দেখছি, ওই গাছের মধ্যে ময়ূর পাখি একটা দেখছি। আমার নবী ডাক দিয়া কয়, সেই পাখিটার মধ্যে আর কি ছিল? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই পাখিটার গলার মধ্যে একটা হার ছিল, দুই কানে দুইটা কান মানে কানের লোলক ছিল, গলার মধ্যে হার ছিল, মাথায় একটা নূরের তাজ ছিল। আমার নবীর ডাক দিয়া কয়, জিবরাইল, ওই পাখির মাথার নূরের তাজটা চিনোনি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু আলামু বিল মুরাদিহি ওয়া রাসূলিহি। নবী ও, ওই পাখির মাথার তাজ সম্বন্ধে আমার জানা নাই। আমার নবী কয়, তুই কানে দুইটা জিনিস আছে, এগুলা চিনোনি? এ কয়, ইয়া রাসূলুল্লাহ, তা তো আমি জানি না, চিনি না। এবার নবী ডাক দিয়া কয়, গলার হারটা চিনোনি? ইয়া রাসূলুল্লাহ, তা আমি চিনি না, জানি না। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, এগুলা আলমে তাজাররুদে ময়ূর পাখির মাথায় নামের তাজ। দুনিয়াতে এই তাজটা হলো হযরত মাওলা আলী শেরে আলী আসাদুল্লাহ। জোরে জোরে বলুন মারহাবা। দুই কানের দুই জিনিস, দেখতে জিনিস, বুঝতে জিনিস, হাকিকত এগুলা জিনিস নয় রে জিবরাইল। এগুলা হলো, একটা হলো আমার নাতি ইমাম হাসাইন, আর একটা হলো আমার নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার গলার হার যে দেখছো জিবরাইল রে, এটা আর কেউ না, খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে মাথার তাজ হলো একটা, গলার কানের জিনিস হলো দুইটা, একটা আর দুইটা কয়টা হইছে? তিনটা। গলার হার একটা কয়টা হইছে? এ জিবরাইল, ও জিবরাইল, আমি হইলাম নবী, আমি হইলাম রাসূল, আমি নবীদেরও নবী, আমি রাসূলদের রাসূল, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল। আমার পরে কোনো নবী রাসূল নাই, কেউ নাই রে জিবরাইল। আমি নবীর নবুয়তি যেদিন আমি পর্দা করব, আমার পর্দা করার পরে বেলায়েত শুরু হয়ে যাবে। বেলায়েতের সম্রাট হইল আমার মাওলা আলী শেরে আলী আসাদুল্লাহ, মানে আমার ও আলী হইল এক নম্বরে আল্লাহর ওলি আল্লাহ। জোরে জোরে বলুন মারহাবা। বলে ওলি আল্লাহর সূচনা কি এই দুনিয়াতে শুরু হয়েছে না ওইখানে শুরু হয়েছে? পাখি সব ডালের বৈশা কোন রঙ্গে ডাকে রে, পাখি সব ডালের বৈশা কোন রঙ্গে ডাকে রে, কোন সুরে ডাকে রে কিনা মধুর লাগে রে, পাখি সব ডালের বৈশা কোন রঙে ডাকে রে। একটি গাছের চারিটির ডাল, চারটি ডালের চারিটির নাম, কোন ডালেতে নূর গো নবী, কোন ডালেতে নবী নূর নিশানু গাইল রে। পাখি সব ডালের বৈশা কোন রঙ্গে ডাকে রে। ও বাইরা, আল্লাহর ওলির কারবার ওখান থেকে শুরু হয়েছে। ছিল নিশান আর শীতে কে আনিল আউলিয়ার হাতে, গারল রে নিশান কারবালাতে, গারল রে নিশান কারবালাতে, ইমামের দুই পাশে রে পাখি সব বলুন না বৈশাখ কোন রঙ্গে ডাকে, কোন সুরে ডাকে রে, কিনা মধুর লাগে রে। পাখি সব ডালের বৈশা কোন রঙ্গে ডাকে রে। জি বন্ধুরা আমার, আল্লাহর ওলি অনেকে মানে না, অনেকে আল্লাহর ওলি মানে না, কিন্তু মুসলমান দাবি করে, ঠিক কিনা? জোরে কথা বলেন, ঠিক কিনা? আল্লাহর ওলি মানলে কি আর আল্লাহর ওলির মাজার ভাঙ্গে? ভাইয়েরা রে, অতি দুঃখ লাগে ভাই। হিন্দুরা যদি আল্লাহর ওলির মাজার ভাঙতো, ইহুদিরা যদি আল্লাহর ওলির মাজার ভাঙতো, খ্রিস্টানরা যদি আল্লাহর ওলির মাজার ভাঙতো, অমুসলিমরা যদি আল্লাহর ওলির মাজার ভাঙতো, মন্ডারে একটা বুঝ দিতে পারতাম তারা মুসলমান না, তারা অমুসলমান। অমুসলমানরা এরকম বেয়াদবি করতেই পারে, কোন রকম বুঝ দিতাম, তারপরও তাদের প্রতিবাদ আমরা করতাম কিনা? করতাম কিনা? কিন্তু ভাইও, কোন মুসলমান বাংলো না। জানি না কেন এই মুসলমান যারা এই আল্লাহর ওলিদের এই মাজার শরীফগুলা বাংলো, আল্লাহর ওলির দিদারের স্থানগুলা, সাক্ষাতের স্থানগুলা বাংলো, যেখানে হাজার হাজার আল্লাহর ওলির, আল্লাহর ইমানদার বান্দা বান্দিরা যেখানে যায় আল্লাহর রহমত পায়। ও ভাইয়েরা, ও বন্ধুরা, গভীর মনোযোগ, সূক্ষ্ম নজর দাও। অমুসলমান বাংলে মনের বুঝ দিতাম একটা, তারপরও আমরা প্রতিবাদ করতাম, ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমান গালে আছে দাড়ি, মাথায় আবার পাগড়ি, টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা ব্যবহার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের বিপ্লব কইরা, ইসলামী তাওহীদি জনতা বইরা স্লোগান দিয়া আল্লাহর ওলির মাজার যারা ভাঙলো, তারা কি আল্লাহর ওলির পক্ষে না বিপক্ষে? তো যারা আল্লাহর ওলির বিপক্ষে তারা নবীর পক্ষে না বিপক্ষে? যারা নবীর বিপক্ষে তারা আল্লাহর পক্ষে না বিপক্ষে? ভাইয়েরা রে, যারা আল্লাহ রাসূল আউলিয়ার বিপক্ষে যায় রে, তারা নামের মুসলমান, হাকিকতে বেঈমান, ঠিক না? আমার ভাইয়েরা বলবেন, জালালি সাহেব মুখ জোরে কথা বলেন না, দলিল দিয়া কথা বলেন। ভাই, আমি আমার মুখ জোর দিয়া কথা বলতে চাই না। দেখো আল্লাহর কালামে কি বলতাছে শোনো, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে আমার নবীর কয়, নবী ও হাবিব গো আমার, আপনি বলে দেন আমার বান্দা বান্দিদেরকে, ইমানদারদেরকে বলে দেন, আমার বান্দা বান্দিদের বইলা দেন, ও জগতের মানুষ, আল্লাহর বান্দা বান্দিরা, আমার উম্মতেরা রে, এ তোমরা আল্লাহর গোলামি করো। কুল আতিউল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর মায়া করো, আল্লাহর ভালোবাসো, আল্লাহর সঙ্গে প্রেম করো, কেননা তিনি তোমাদের হায়াত দাতা, মৌত দাতা, রিজিক দাতা, সর্বসৃষ্টি জগতের স্রষ্টা, যিনি রহমান, যিনি রহিম, যিনি গাফুর, যিনি গাফফার, যিনি রাজ্জাক, সেই মাওলার গোলামি করো। হুকুম দিলেন কে? জোরে কোন কে? আমরা আল্লাহর গোলামি করতে রাজি আছি কিনা? কারা কারা করতে রাজি হাত তুলে দেখান। নারে তাকবীর, বেটারা কি তাকবীর দিলেন?
আল্লাহু আকবার।
শয়তান বাগাইতে হইব তো। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
খুরশিদ আলম ভান্ডারী সাহেব, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো,
আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, মাইজভান্ডার দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাগ করছেন আমার ভাইয়েরা বন্ধুরা? আল্লাহর গোলামি করতে লইয়া স্লোগান দিছেন, আল্লাহ দেখছেনি, খুশি না বেজার? ও ভাইয়েরা, আল্লাহরে কেউ দেখছেননি তো আল্লাহরে না দেখে আল্লাহর গোলামি কেমনে করবেন? আল্লাহরে কেমনে খুশি করবেন? এবার আল্লাহর জিজ্ঞাসা, আল্লাহ তোমার গোলামি করতে তো রাজি, মাথা থেকে পাও পর্যন্ত এত সুন্দর দাও দিছ। ও মাবুদ, আমারে বাঁচাইবার লাগা লালন পালন করার জন্য আসমান বানাইলা, জমিন বানাইলা, আগুন পানি মাটি বাতাস এত কিছু করলা, মা দিলা বাবা দিলা। মাওলায় নবীজির উম্মত হিসাবে আল্লাহ তুমি দয়া করে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করলা, জন্ম দিলা মা বাবার মাধ্যমে। মাবুদ, তোমার গোলামি করতে চাই, তোমার ইবাদত করতে চাই, তোমার তাবেদারি করতে চাই, কিন্তু কেমনে করব তোমার তো দেখি না। মাবুদ, তোমার যদি পাইতাম কলিজার ভিতরে বইরা রাখতাম। মাবুদ, তোমার হুকুমের সঙ্গে সঙ্গে জীবনটাও কোরবানি করতাম, ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু আল্লাহ, তোমার তো দেখি না, কেমনে নামাজ পড়লে তুমি খুশি, কেমনে দাড়ি রাখলে তুমি খুশি, কেমনে মাথায় টুপি দিলে খুশি, তুমি কেমনে রুকু সেজদা দিলে খুশি। ও মাবুদ, তোমারও তো দেখি না, কেমনে তোমার ইবাদত করলে তুমি খুশি হইবা। দয়াল তুমি দেখায়া দাও, জানায়া দাও। আল্লাহ কয় আব্দুর রহিম আব্দুল খালেকের রে, প্রশ্নটা ঠিক করছো, জবাবটা নিয়ে নাও। এবার আমি আল্লাহ আইন তৈরি করলাম, ওয়া আতিউর রাসূল, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, গন্ধবপুর আজীবন চাঁদপুরের মানুষের রে, ও আমার পাগলের দলেরা, আমারে দেখবা না পাইবা না, আমার ইবাদত করতে হইলে, আমার গোলামি করতে হইলে ওয়া আতিউর রাসূল, আমার রসুলের তাবেদারি করো, আমার রসুলের অনুসরণ করো, আমার রসুলের গোলামি করো, আমার রসুলের তাবেদারি আমার তাবেদারি, আমার রসুলের গোলামি আমি আল্লাহর গোলামি। জোরে জোরে বলুন মারহাবা, জোরে বলুন আল্লাহু আকবার। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ আরেক জায়গায় ঘোষণা দেয়, রাসূলের তাবেদারি আমি আল্লাহর তাবেদারি। ঘোষণা কার? তাহলে এবার আল্লাহর দেখে ইবাদত করা লাগবে না, বরং আল্লাহ একটা রাস্তা দেখাই দিছে, সেই রাস্তার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজির ভালোবাসতে রাজি আছেন কিনা? জোরে কোন, নবীজিকে ভালোবাসতে রাজি আছেন কিনা? নবীজির অনুসরণ করতে রাজি আছেন কিনা? নবীজির গোলামি করতে রাজি আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকির নাকির আসিয়া সওয়াল করবে, দিয়েন গো দেখা পর্দা উঠাইয়া, দেখিব মোরা নয়ন ভরিয়া, দেখিব মোরা নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা এবার নবীজির অনুসরণ করতে রাজি হয়ে গেলেন। আমার ভাইয়ারা নবীজির তাবেদারি করতে রাজি হয়েছেন। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এবার নবীজির পাইছি, নবীজির কেউ দেখছেন তো? নবী কেমনে নামাজ পড়ছে, কেমনে রোজা রাখছে, কিভাবে রাখলেন? আল্লাহ, আজ থেকে 1450 বছর আগে আমরা দয়াল নবী পর্দা করেছে, চোখের আড়ালে গেছে, পর্দার আড়ালে গেছে। ও আমরা নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক কিনা? ও মাবুদ, নবী যদিও জিন্দা, যদি নবীও প্রকাশ, যদিও নবীর ক্ষমতা আল্লাহ আপনি অনেক দিয়েছেন, আমরা তো নবীজির দেখি না, দেখবো কেমনে? এই চোখের মধ্যে জিনা আছে, চোখের মধ্যে কি আছে? এই চোখের মধ্যে জিনা আছে ভাই। বেগানা নারী দেখা বারে বারে ভুলকে ভুলকে আসান, এটা হলো বারে বারে স্বাদ গ্রহণ করেছেন। এই চোখ দিয়া মনে মনে জিনা করেছেন, চোখের জিনা বড় জিনা। এই চোখের মধ্যে সুদের টাকার রক্ত আছে, আসেনিও? সুদের টাকা লাগাইয়া বাড়াইয়া বাড়াইয়া খাইয়া খাইয়া শরীরটারে মোটা করছেন। সুদ খাওয়া হারাম, দেওয়া হারাম, লওয়া হারাম। ও ভাইয়েরা, সুদের টাকা খাইয়া এখন দেওয়াটারে এত সুন্দর করলেন, এই চোখের মধ্যে সুদের টাকার রক্ত আছে কি নাই? এ হারাম চোখের হারাম রক্ত দিয়া, ও ভাইয়েরা, যেই চোখের মধ্যে জিনা আছে, যেই চোখের মধ্যে সুদের রক্ত আছে, যেই চোখের মধ্যে ঘুষের রক্ত আছে, যেই চোখ দিয়া নাপাক জিনিস চাও, যেই চোখ দিয়া যুবক ভাইয়ারা ন্যাঙ্গের ছবি চাও, যে চোখ দিয়া মা বোনেরা বেগানা পুরুষের দিকে বারে বারে চাও, যে চোখ দিয়া ভাইয়ারা বেগানা নারীর সাথে দিকে তাকাও, এটা নাপাক হয়ে গেছে চোখ।